মালয়েশিয়ার কলিং ভিসা টোটাল বন্ধ। এর মধ্যে কিছু দালাল মালয়েশিয়ার কলিং ভিসার জন্য মেডিকেল চালু করছে বাংলাদেশে, আর কিছু মানুষ মালয়েশিয়ার জন্য মেডিকেল দিতেছে বাংলাদেশে। জনপ্রতি দশ হাজার টাকা করে নিতেছে। তো যে সমস্ত ভাই বেড়ার দ্বারা মেডিকেল করতেছেন মালয়েশিয়ার জন্য, বর্তমান ইন্টারনেটের যুগ, অনলাইনের যুগ, অনলাইনে চেক দেন যে মালয়েশিয়া বাংলাদেশ ভিসা বর্তমানে ওপেন আসেনি, খোলা আসেনি। ইন্টারনেটে যুগে বসবাস করি যদি গাদার মতো কাজ করেন তাহলে তো হবে না। গাদা হওয়া ভালো, কিন্তু এতটা গাদা হওয়া ভালো না। যেখানে মালয়েশিয়ার কলিং টোটাল বন্ধ বাংলাদেশের জন্য, সেখানে আপনারা মেডিকেল করে বসিয়ে আছেন। আর মেডিকেলের মেয়াদ হচ্ছে তিন মাস। আগামী তিন মাসের মধ্যে ভিসা খুলবে কিনা এই সিদ্ধান্ত নেবে মালয়েশিয়া সরকার, বাংলাদেশ সরকারও না। তাহলে আপনারা কেন মেডিকেল করছেন? তার মধ্যে আজকে একজনের সাথে কথা হয়েছে, সে হইল বিএ পাস। আমি জানি না কোন কলেজ থেকে আপনি পাস করছেন আর কোন শালায় আপনারা সার্টিফিকেট দিছে। বিএ পাস লোক ইন্টারনেটের যুগে ইন্টারনেটে সার্চ দিলে দেখা যায় যে মালয়েশিয়া বাংলাদেশের ভিসা খোলা না বন্ধ, সেখানে আপনি মেডিকেল করে বৈশা রয়েছেন। কোন শালা আপনারা সার্টিফিকেট দিছে আমি নিজে জানি না। যাই হোক, ভুল মানুষই করে, আবার ভুল সংশোধন মানুষই করে। তো যেই দশ হাজার টাকা দিয়ে মেডিকেল করছেন ওই টাকা মায়ের। টোটাল কথা হইলেও Malaysia Bangladesh calling visa totally বন্ধ আছে। আকাশে চাঁদ উঠলে সবাই দেখে, আর যদি মালয়েশিয়া কলিং বাংলাদেশের সাথে খোলে তাহলে আপনিও দেখবেন, আমিও দেখব। তো দালাল আপনার এই টাকাটা মারে দিচ্ছে। আর পাসপোর্টের সাথে দালাল যে পঞ্চাশ হাজার না এক লাখ দেন আপনারা, এটা হয়তো ফেরত দিব, ঘুরাই গাড়াই দিব। তো দালাল যদি একশো জনের থেকে এক লাখ করে নেয় তাহলে প্রায় এক কোটি টাকা। আর এক কোটি টাকা যদি ব্যাংকে এক বছর রাখে, দালাল সুদ পাইব ম্যাক্সিমাম বারো লক্ষ টাকা। ভবিষ্যতে না জেনে না বুঝে কেউ পাসপোর্ট দিবেন না, মেডিকেলও করবেন না, আগে কনফার্ম হবেন। বর্তমান ডিজিটাল ইন্টারনেট, গুগল, এখানে সার্চ দিলে সব চলে আসে। কোন দেশ সম্পর্কে কি জানতে চান সবকিছু গুগলে দেওয়া আছে। তা আমি বলবো যারা পাসপোর্ট দিচ্ছেন দালালের কাছে টাকা দিছেন সব তুলি ফেলান, আর মেডিকেল টাকা চাইেন না, ওটা এমনি মাইর দশ হাজার টাকা। আমি সবসময় একটা কথা বলি, অনুসরণ করা ভালো, কিন্তু কাউকে অন্ধ অনুসরণ করা যাবে না। যদি যদি কাউকে অন্ধ অনুসরণ করেন তাহলে ইহকালও হারাবেন, পরকালও হারাবেন। কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষে ভুল করে, আর মানুষে ধোকা দেয়, মানুষে প্রতারণা করে। মানুষকে সৃষ্টি করা হয়েছে লোভ লালসা দিয়ে। অনুসরণ করেন, সমস্যা নাই, আপনি যে কাউকে অনুসরণ করতে পারেন, তবে কাউকে অন্ধ অনুসরণ করবেন না, একটু যাচাই বাছাই করবেন। পরবর্তীতে কেউ পাসপোর্ট দেওয়ার আগে ভেবে চিনতে যাচাই বাছাই করে তারপরে পাসপোর্ট দিবেন। আর মেডিকেল দেওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হইবেন যে মালয়েশিয়া বাংলাদেশের কলিং খোলা না বন্ধ। বোকার মতো কাজ করবেন না। এখন কিন্তু দশ হাজার টাকা লস আপনারই হয়েছে, দালালেরও হয় নাই আর আমারও হয় নাই। অনেকে মেসেঞ্জারে নক দেন, ভাই মালয়েশিয়া ভিসা বলে খুলছে খুলছে। এই ভিডিওটা বানাইছি তাদের উদ্দেশ্যে। আশা করি সবাই এখন ক্লিয়ার যে মালয়েশিয়া বাংলাদেশের কলিং এখন পর্যন্ত বন্ধ আছে, খোলে নাই। দালালরা মিথ্যা কথা বলতেছে আপনাদের টাকা হাতিয়ে নেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।